আলহামদুলিল্লাহ। ঘন্টা দুই যদি আলোচনা আমি করি অসুবিধা হবে আপনাদের? শোনো মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঠিক না বেটি, কি বলে? কোরআন মুসলমানদেরকে ডাক দেয় নাই, তামাম পৃথিবী মানুষদেরকে কোরআন আহ্বান করেছে, ডাক দিয়েছে। ঠিক না বেঠিক বলে? কিন্তু আমরা মনে করি মুসলমান যারা তাদের জন্য মনে হয় কোরআন। ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোড়া ধারে বিপথ বেলাতে, ঘোড়া ধারে বিপথ বেলাতে, পথ দেখাতে কি পারবে তুমি? শোনো মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। সকলে বলি মারহাবা। এগুলো ওয়াজের ফাঁকে ফাঁকে গাইলে অসুবিধা হবে আপনাদের? কষ্ট হবে আপনাদের? অনেকে আবার বলতে পারে হুজুর খালি গজল গায়ে তো সুর, মানে সুরের পাগল বানাইতেছে, সুরও দরকার। ঠিক না বেটি, কি বলে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজানের সুমধুর ধ্বনি আর সে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। তার আজান যতক্ষণ না পর্যন্ত বাইতুল মামুরে না পৌঁছে ততক্ষণ পর্যন্ত সুবহে সাদেক হয় নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? তাইলে কোরআনের সুমিষ্ট সুর আছে না নাই? আছে। তা আমি যে কথা বললাম, আল্লাহ কোরআনের দাওয়াত দিয়েছেন। এই সুন্নিয়া দরবার শরীফের পক্ষ থেকে কোরআনের আহ্বানে আজকে যারা এসেছেন তাদের ভাগ্য ভালো, তাদের নসিব ভালো। এই সময়টুকু কিয়ামতের ময়দানে মহাশরে বিচার আদালত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হয়তো বা হতে পারে যে বান্দারে পথ চলতে যেয়া এই যে সাতারকুল রোডে উত্তর বাড্ডায় যুক্তিবাদী মাওলানা আলামিন হোসাইন তার ডাকে সাড়া দিয়েছ, আর শাহ সুফি আল্লামা মুফতি মাওলানা আলতাফ হোসেন জামি রহমতুল্লাহ সুন্নিয়া দরবার শরীফের পক্ষ থেকে যখন ডাক দিয়েছে তার ডাকে তোমরা সাড়া দিয়েছো। তোর কোনো আমল পছন্দ হয় না, গ্রহণযোগ্য হয় না, আশুরার মাহফিলে তুমি এসেছো, যা রে বান্দা যা, এই উপলক্ষে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিলাম। আল্লাহ দিতে পারে না? পারে না? পারে কি পারে না? এ বিশ্বাস সবার আছে? তাহলে যদি এই বিশ্বাস থাকে আমরা একটু আল্লাহর নারায় তাকবীর ধ্বনি দিয়ে আমরা আল্লাহর কথা স্মরণ করি। আর আজানের ধ্বনিতে ভিতরে আল্লাহু আকবার আছে, ঠিক না বেটি, কি বলে? আর যতক্ষণ আল্লাহু আকবার ধ্বনি দেব যত দূর আওয়াজ চলে যাবে শয়তান উপর দৌড়ের উপর থাকবে, শয়তান আর ধারে কাছে আসতে পারবে না। শয়তান আসতে যদি না আসে তাইলে তো ঘুমাইতেও পারবো না। আর এই ফাঁকা জায়গাগুলো যে আছে, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে আমরা বসি। ওখানে বৃষ্টি পড়ছে নি, কি বলেন? সামনে ভিজা ভিজে আছে না? যদি বৃষ্টি না থাকে, ভিজে যদি না থাকে, সামনে ফাঁকা জায়গাগুলো একটু যদি আমরা কাভার করে বসি তাহলে পিছনের মানুষগুলো বসতে সুবিধা হবে। জিকির করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি নূর মুহাম্মদ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। ঠিক না বেটি, কি বলেন? আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, শুধু মাবুদ মাওলা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। ভাইরা আমার, কোরআনের ডাকে আমরা মূলত সাড়া দিয়েছি, ঠিক না বেঠিক? কোরআন কি শুধু মুসলমানের জন্য না, তামাম পৃথিবীর মানুষের জন্য? বলেন, তামাম পৃথিবীর মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, বিচ্ছিন্ন যে হরফগুলো এগুলো বলা হয় হুরুফে মুকাত্তাআত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত তোমরা তাফসীর কারক রয়েছো, রাইসুল মুহাদ্দিসিন থেকে শুরু করে তাফসীরের সর্বশিখরে যিনি ছিলেন আল্লামা আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লামা ইবনে কাসির থেকে শুরু করে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ থেকে শুরু করে সমস্ত তাফসীর কারক তাফসীর করতে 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 এই বিক্ষিপ্ত বর্ণমালাগুলোর তাফসীর করেছেন, বলেছেন আল্লাহু আলামু বিমুরাদি, এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমি যে বললাম আলিফ লাম র, এই আলিফ লাম মিম, এই সমস্ত ইয়াসিন কাফ আইন সাদ ইত্যাদি যে বিচ্ছিন্ন বর্ণমালাগুলো, এ তাফসিরের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। এরপরে বলছেন, কোরআন বলতেছে যে কিতাব আমি কোরআন যে নাজিল করছি মানুষের জন্য, লিতুখরিজান নাস, মানুষকে বাহির করে নিয়ে আসবে, মিনাজ জুলমাত, অন্ধকার থেকে, পাপাচার থেকে, ইলান নূর, আলোর দিকে। তাহলে হিন্দু ভাইয়েরা হয়তো ইতস্ত বোধ করতে পারে যে মুসলমানের এই মাহফিলে আমরা যাব কি যাব না, ঠিক না বেটি, কি বলে? ইতস্ত বোধ একটু করতে পারে না? এই যে পূজা গেল শারদীয়া দুর্গা পূজা, আয়রে মানুষ, এই পার্সেন্টেজ দিলে দেখা যায় 100 জনের ভিতরে 50% যুবকরা, ঠিক না বেটি, কি বলে? শারদীয় দুর্গা পূজায় অংশগ্রহণ করছে। এ সওয়াবের জন্য গেছে না পাপের জন্য গেছে আল্লাহই ভালো জানে। কিন্তু তাদেরকে ডাইকা আপনারা এই সমস্ত মাহফিলে কখনো তাদের আনতে পারবেন না, পারবেন? পারবেন না। তো যুবকরা, তোমাদের লজ্জা হওয়া উচিত, শর্মিন্দা হওয়া উচিত। যে অনুষ্ঠানে হিন্দু ভাইরা আসে না, হিন্দু যুবকরা আসে না, কিন্তু আমি মুসলমানের ঘরের সন্তান হইয়া হিন্দুর পূজা পার্বণে আমি যাই, আমার লজ্জা হওয়া উচিত, ঠিক না বেটি, কি বলে? আর তারা দেখেন কত কষ্ট কইরা খেয়ার খুঁটা বানাইয়া দিয়া পাশার মধ্যে লাঠি ঢুকাইয়া কালার কোলার কইরা কতদিন পর্যন্ত কত কিছু করলো। বুদ্ধাং শরণং গচ্ছামি, সঙ্গম শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, ভগবতী ভগবতে বিদ্যা কমল্লোচন বিশ্বরূপে বিশালক্ষিত বুদ্ধাং নমো হস্ততে, অং শান্তি অং শান্তি অং শান্তি। কিন্তু এত সল্লভ পরে কিন্তু তারা খায় না, খাইছিনি? খায় না। জিদ দে হিন্দু ভাইরা কয়, তবু এত সুন্দর খাবার দিলাম, আপেল দিলাম, মালটা দিলাম, আনার দিলাম, বেদানা দিলাম, আঙুর দিলাম, নাশপাতি দিলাম, ডাব দিলাম, কত কিছু দিলাম, খাইলে না। আর রাত্র জাগার উপরে শ্লোক পরে পড়া তোমাদের কত কিছু করলাম, তোষামোদ করলাম, পায়ে তেল মাজলাম, খাইলে না। ইচ্ছা মতন গতকাল আগের দিন ডুবাই সুবাইছে, খাও নাই যে কিছু খাও নাই কা। আমাদের জাতির পিতা বলছেন আলা তাকুলু, খাও নাহলে কথা কও, খায়ও না কথাও কয় না। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল, আল্লাহর খলিলুল্লাহ, যিনি আমাদের জাতির পিতা, কয় যে খাও না কথাও কয় না, এত বাহাদুরি, ঠিক আছে, ইচ্ছা মতন ভাঙছে, ঠিক না বেটি, কি বলে? আমরা পূজা পার্বণ আমরা বন্ধ করতে চাই না, আমরা দিতেছি কোরআনের দাওয়াত। এই কোরআনের দাওয়াত আহ্বানে আপনারা আসেন, হিন্দু ভাইদেরকে আমরা ডাকছি, কারণ কোরআন ডাক দিচ্ছে, ঠিক না বেটি, কি বলে? তো হিন্দু ভাইরা ইতস্ত বোধ করতে পারে যে এখানে আসলে কিরকম না কিরকম লাগে, হয়তো তারা রোডে ঘাটে দাঁড়াইয়া বৈশা ওয়াজ নসিহত শুনতে পারে, ভালো লাগলে হয়তো কলমা পড়া মুসলমান হয়ে যেতে পারে, ঠিক না বেটি, কি বলেন? কিছুদিন আগে আপনারা শুনছেন।